আপনার ফলাফাইন মাইদে মাইদে ওই ডাইল ডুল যে খায়, ডাইল খায়, ইয়াপ্পা খায়, আঞ্জা দিয়ে অসভ্যর দলে গাঞ্জা খায়। তোর এটা খাস করতি তোরা বন দিয়া কলা দিয়া খাইবি, ফানি ভাত ভিজে দুধ দিয়া খাইবি, শরীরটা যেন হয় ফলাফাইন হইবি বাঘের বাচ্চার মতো বেড়া। তোরা হুগাই ওই এত হসমস হচ্ছে, তোরারে দেখলে বাতাস এলে গাছও ধরে খেয়ে রুই থাকে। সেদিন এক বাজারের ভিতরে কুত্তায় খেক্ষণ দিয়েছে তো ভালো দেখে ফানি ছুটে গেছে গেছে মুসলমানের ফুতাই। আহা, কথা কি কয়ে এলে তোমার একটা এই উমরের কি ডরান্ডা মানুষে ডরাইতো। যখন উমরে দারুল আরকামে গিয়া ইসলামটা গ্রহণ করছে, কইরা সাইডে ইসলামটা গ্রহণ কইরে নবীর হাতটা ধরে লাইছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কি সত্য নবী না? কুমাই রাত কোনে কি কথা, তুমি না আমার কইলা মোহাম্মদ রসুল্লাহ মান্না না নিলা, কোন সত্য নি? সত্য নি? কহ সত্য তো। আল্লাহ কি এক আল্লাহ যেটা সত্য না? কহ তো এক আল্লাহ সত্য, আপনিও নবী সত্য, ইসলামটা কি তা সত্য নি? কহ তো আমরা ঘরের ভিতরে বইতাম কি তা? আর আমরা ঘরের ভিতরে বইয়ে থাকি না মানুষ আমরা, হ্যাঁ আপনাকে মিছিল দিয়ে লাই। নবীজি কয় উমর পাগলামি করো না, আমরা হইলাম মাইনরিটি, ওরা হলো মেজরিটি, আমরা হইলাম সংখ্যায় কম, আমরা বিচারে কন্যানের লেগিয়া, আর তুমি গিয়া তারা সামনে ফরবা ফাতা ফাতা করা দিয়া দিব, তোমরা আয়া ফরম সারা উপায় আছে আমরা ইয়া অহনে তো হইতো না, আরও কয়টা দিন মানুষ কয়টা বাড়াই লই। ইয়া রাসূলুল্লাহ উমরে কয়, শুনেন কথা শুনেন, উমরে কয় ইয়া রাসূলুল্লাহ আগিলা দিন আছে, আগে উমর আছিল এই পক্ষে, এর লেগে নেই তার সাহস পাইছে, ওহন উমর মুসলমান হয়ে গেছে কেনা, মক্কায় কি এমন কোনো বেড়া আছে উমরের সামনে দাঁড়াইতে পারে? সুবহানাল্লাহ কইতেন। আপনারা কি এমনি সবসময় চোদ্দ গ্রামের তারা এমনি সুবহানাল্লাহ ক তো জোরে একটা আওয়াজ দিয়ে লইয়া পড়বেন না সুবহানাল্লাহ কইয়া, জোরে কোন সুবহানাল্লাহ না, এই জোরে হইতো না, আরো জোরে কোন সুবহানাল্লাহ। ওমর ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, আগের দিন আর নাই, আমি উমর কাফেরদের পক্ষে ছিলাম, এই জন্য আবু জেহেলে তো বেড়াগিরি দেখাইতে পারছে, আবু জেহেলের ডাইনাত্রা ভাঙ্গালাইছে, আমি আইয়া পড়ছি, চলেন একটা মিছিল দেই। সিরতের কেতাবে এসেছে দুইটা দল ভাগ হইছে, এক দলের সামনে নবীজি, আরেক দলের সামনে আমির হামজা। সুবহানাল্লাহ কয় না। আর হযরত ওমর সবার সামনে, দুই দল ভাগ হইয়া দুই দলের সামনে, একটার সামনে আমার নবীজি আর একটার সামনে নবীর চাচা আমির হামজা, দুইজন হাঁটতে আছে, লেফট রাইট লেফট রাইট, এরকম বালু বেড়াই উঠতে আছে। আর উমরে সবার সামনে হাতের ভিতরে তরবারি, কুচকাওয়াজ যখন হয় একটা দেখবেন লাডি গুড়ায় আসেনিও, কুচকাওয়াজ যখন হয়, স্বাধীনতা দিবসে যখন স্যালুট গ্রহণ করে রাষ্ট্রপ্রধান, তখন দেখবেন একতে সবাই রেফ্লাইট করতে আছে আর একতে লাডি ঘুরাইতে আছে। এই ঘুরানিটার লগে লগে বিলেই তান্ডি ঘুরে তো ঘুরুক। এবার হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই দলের সামনে দিয়া হাঁটে আর তরবারিটার এমনি ঘুরাইতে আছে। তরবারি না চাইতে না চাইতে আগায়, তাকবীর আল্লাহু আকবার। উমর কয় তাকবীর, সবাই কয় আল্লাহু আকবার। তাকবীর চলতে চলতে আগাইছে। কাবার কিনারে যখন গেছে, জুড়ে যখন আওয়াজ হইছে, আবু জেহেল ঘরেতে দৌড় দিয়া বাড়ইছে। এত বড় কলজা কার? মোহাম্মদের দিহি বালা সাহস বাড়ছে। ক্যাডারেডা আল্লাহু আকবার কয়, লাত মানাত উজ্জার নাম বাদ দিয়া আল্লাহ বিলে সবার বড়, এত বড় সাহস কার? কে আইছে এই স্লোগান দেওয়ার জন্য? আবু জেহেল ঘরের বাড়ইয়া দিছে দৌড়। দৌড় দিয়া সেরা যখন মিছিলের দিকে আইতে আছে, প্রথম নজর পড়ছে উমরের দিকে। উমরে তরবারিরা ঠেস দিয়া কাবার গায়ে হেলান দিয়া সিনা টান টান করে তরবারিটারে ধইরা দাঁড়াই রইছে। আর যখন দেখছে আবু জেহেল আইতে আছে, ওমর এমনি সুজ হইয়া দাঁড়াই রইছে। আবু জেহেলে উমরে দেখা দৌড় জাগাত থামাইয়া এমন একটা হার্ট ব্রেক করছে, টায়ার ফোড়া গন্ধ ছুটটা গেছে গা। যেই মাত্র দেখছে উমরে আইতে আছে, আহা কি হইতেছে এখানে? মনোযোগ নষ্ট করেন না। আবু জাহেল যখন দিছে দৌড়, সে দৌড় দিয়ে আইসা নজর পড়ছে উমরের দিকে, নাঙ্গা তরবারি তার হাতে, চোখ দুইটা বড় বড়, সুজা টান টান হয়ে সিনা টান টান করে উমর দাঁড়িয়ে আছে। আবু জেহেল দৌড় দিয়ে আইসা থাইমা গেছে, হার্ট ব্রেক। ওমরে ডাক দেয়া কয় সামনে আসো, ডর করে। এটার নাম উমর। সুবহানাল্লাহ বলবেন না? ওমরে দাঁড়াই রইছে, আবু জেহেল সামনে আসার সাহস নাই। সেই উমর আমাদের উমর, এই গায়ের ভিতরে ওমরের রক্ত। আমার যুবকগুলো কারণে কারণে নেশার কবলে পড়ে, শয়তানের শয়তানিতে পড়ে। ওই একদল নেতা আমার যুবকগুলোকে ব্যবহার করে তাদের স্বার্থ হাসিল করতে চায়। যুবকেরা মাঝে মাঝে দিকভ্রান্ত হয়, পথ হারা হয়। মনে রাখবা, পথ হারাইতে পারে যুবক, কিন্তু রক্ত কখনো বেইমানি করে না। ঠিক কিনা বলো? গায়ের ভিতরে উমরের রক্ত, গায়ের ভিতরে আবু বকরের রক্ত, সুতরাং এই রক্ত কখনো বেইমানি করে না। ঠিক কিনা বলো? আমরা সেই মুসলমান। কষ্ট হইতেছে না? ছেড়ে দেওয়া দরকার। আপনারা উডেন দেখে আমার গড়ি সাউন্ড লাগছে না, হইলে আমি গড়ি চাই আওয়াজ করুন না মানুষ না।
ওয়াজ কইরেও একটা তৃপ্তি আছে, ঠিক কিনা কও? ওয়াজ কইরেও একটা তৃপ্তি আছে। আমার ওয়াজ করে আইমজন লাগবো, তারে বোয়া, তারে বোয়া যাতা দিয়ে বোয়া, তারে দুইজনে ধরে ব তে উঠে তে মার হাবা জোড়া কান। আমরা কথা কইলাম তিন চারটা সরাই রয়েছে, একখানো কইরা বিশ্বাস করে দিতে আছে। তাইলে নবীজির এই এই হজরত উমর কথা মনে আছে নি? এই উমরে শয়তান বেড়াইয়া ডরাইতো, সেই উমর আম্মা যান নয়জন আম্মা উঠতে দৌড় দিয়া লাইছে উমরের গলা হুন্না, এই উমর সুবহানাল্লাহ কন। অ মুসলমান, মন দিয়ে শুনো, ওই যে মসজিদের ভিতরে দাঁড়াইয়া দাঁড়াইয়া ফেসাব কথা মনে আসেনি রে? নবীজির লগে উমরে আসেনি রে? নরম না গরম? উমরে যখন দেখছে তে ফেসাব করতে আছে, নবী উমরে বুঝ জ্বালাইছে তে ইহুদির বাচ্চা, এ অসভ্য, আমরারে দেফা হারা দিয়া যখন দেখছে কেউ নাই তে গিয়া মসজিদও ফেসাব করতে আছে, আমরারে বেজ্জতিকরণের লাগিয়া, আমরার ঘর অপবিত্রকরণের লাগিয়া আজ যা খাইছি তারে। ওমরে তাই যখন নবীজিও দাঁড়াই রইছে, তে তো সামনের দিকে দাঁড়াইয়া ফেসাব করতে আছে, ফিসে দিয়াছে কেড়াই খেরুই রইছে, তার তো খবর নাই, ইচ্ছা মতো ফেসাব করছে, আর নাই আন তাজে কইরা সারছে। আর উমরে পাঞ্জাবির আটটাত বইটা ফুরাফুরি পজিশন লইয়া লাইছে। এমন সময় হাতে ফেসাব কইরা যেই মাত্র বারণের লাইগা ঘুরছে মেইন দরজার দিকে, ফইলে নজর পড়ছে উমরের দিকে, তার নতুন করে আবার ফেসাব ধরে লাইছে। ওমর এমনি চাইয়া রইছে তার ভাই। নবীজি বুঝছে তার নমুনা খারাপ, মারণ লাগতো না, কতক্ষণ চাইয়া থাকলে তে নাই হইয়া যাইব। রে মুসলমানের চাওয়ারে মন নাই, বদরের প্রান্তরে তিনশো তেরো জন এক হাজার মানুষ আমরা সাইজ করে লাইছিলাম, ঠিক কিনা? আমরা আসলাম কত? আরো অসভ্যের দলে আসিল কত? আমরা তারা কি মোড়া না সিহন? হ্যাঁ, তারা কি সিহন না মোড়া? এটি একটা খাইয়া সরকারি খানা না।